তড়িৎ রসায়নের মাস্টার ক্লাসের তৃতীয় পর্বে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে কোনো একটা তড়িৎ বিশ্লেষক কোষে একাধিক আয়ন থাকলে কোনটি আগে চার্জ মুক্ত হবে। এটা মাল্টিপল ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। এখানে আমরা দেখাচ্ছি যে তিনটা বিষয়ের উপর ডেফিনেটলি এটি ডিপেন্ড করবে, সেটা হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ, ঘনমাত্রা এবং তড়িৎদ্বারের প্রকৃতি। আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করব যে এই বিষয়গুলোর সাথে আসলে কিভাবে কোনো একটা চার্জ অ্যানোড অথবা ক্যাথোডে গিয়ে সে চার্জ মুক্ত হবে, কিভাবে কানেক্টেড, এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। প্রথমে তোমাদেরকে ক্যাটায়নের এবং অ্যানায়নের সক্রিয়তা সিরিজটা মনে রাখতে হবে এবং আমি একটা ছন্দ লিখে রেখেছি, যদিও ছন্দটা একটু অদ্ভুত, কিন্তু এটা মনে রাখার জন্য বেশ বেশ কার্যকর। সেটা হচ্ছে লিকে কানা ম্যাগাইভার এলো যেন ফিরে, সোনা পাবে হাই কাপুরুষ হাজি আজি পেটাবে আমায়। এখানে তোমরা মনে রাখবা যে সক্রিয়তা সিরিজে যার অবস্থান ওপরে সে সবসময় তড়িৎ রাসায়নিক কোষে অ্যানোড হবে। কি হবে? তড়িৎ রাসায়নিক কোষে সবসময় অ্যানোড হবে এবং এরা অনেক বেশি সক্রিয়, এরা হচ্ছে মোর রিঅ্যাক্টিভ। এই কথাটাও একটু মনে রাখবা, মোর রিঅ্যাক্টিভ। পক্ষান্তরে যারা নিচের দিকে আছে এরা হচ্ছে ক্যাথোড হিসেবে কাজ করবে, ক্যাথোড হিসেবে কাজ করে, আর এরা হচ্ছে লেস রিঅ্যাক্টিভ, লেস রিঅ্যাক্টিভ। আচ্ছা, তোমরা ভুলে যাবা যখন পরীক্ষার হলে বসো তো তখন তোমাদের অনেক কিছু মনে থাকে না। মনে রাখবা এ আলফাবেটটা শুরুতেই শুরু হয়েছে, তাই ওপরে যাদের অবস্থান তারা অ্যানোড, আর যাদের অবস্থান নিচে তারা হয় হচ্ছে ক্যাথোড। যারা ওপরে আছে এদের ক্ষেত্রে তোমার হচ্ছে ইলেকট্রন ত্যাগ করার টেন্ডেন্সি বেশি, আর যারা নিচের দিকে আছে এদের ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করার টেন্ডেন্সিটা হচ্ছে বেশি। তাহলে ওপরে যারা আছে এদেরকে আমরা বলতে পারি হচ্ছে জারণ বিভব বেশি, ওপরে যারা আছে এদের হচ্ছে জারণ বিভবটা বেশি, জারণ বিভব এটা হচ্ছে বেশি। আর যারা নিচের দিকে আছে এদের ক্ষেত্রে আমরা বলবো হচ্ছে বিজারণ বিভবটা বেশি, বিজারণ বিভব এটা হচ্ছে বেশি। এখন যখন আমরা পর্যায়ক্রমে ওপর থেকে নিচের দিকে নামবো, সেটা হোক তোমার হচ্ছে যেই ধরনের আয়নই হোক না কেন, তড়িৎ বিশ্লেষণের সময় যার অবস্থান নিচে তার চার্জ মুক্ত হওয়ার টেন্ডেন্সি বাড়ে। তো ওপর থেকে নিচের দিকে যখন নামবো মনে রাখবা যে চার্জ মুক্ত হওয়ার টেন্ডেন্সি বাড়ে। এটা আমি লিখে দিচ্ছি, চার্জ মুক্ত হওয়ার প্রবণতা বাড়ে, প্রবণতা বাড়ে।
চলো আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করি। ধরো তোমার কাছে কোনো একটা সলিউশন, এই সলিউশনের মধ্যে তোমার হচ্ছে ইলেকট্রোড দিয়ে রাখছো এবং এই ইলেকট্রোড দুটিকে ইলেকট্রিক ওয়্যারের সাহায্যে তুমি হচ্ছে ব্যাটারির সাথে কানেকশান দিয়েছো। ব্যাটারি একটা পজিটিভ প্রান্ত, একটা নেগেটিভ প্রান্ত রয়েছে। এখন তোমরা তো নিশ্চয়ই জানো যে ক্যাটায়ন ক্যাথোডে যায়। তোমার কাছে আমি বললাম যে ভাই Na+ ion আছে দ্রবণের মধ্যে এবং তোমার কাছে দ্রবণের মধ্যে আছে হচ্ছে অ্যালুমিনিয়াম 3+। এই দুইটা আয়নের মধ্যে কোনটা আগে ক্যাথোডে যাবে যদি প্রশ্ন করি, ঠিক আছে, তখন উত্তর হবে অ্যালুমিনিয়াম 3+ এইটা আগে ক্যাথোডে যাবে। কারণ দেখো এই যে সক্রিয়তা সিরিজে অ্যালুমিনিয়ামের অবস্থান কিন্তু নিচে, যার অবস্থান নিচে সে আগে ক্যাথোডে গিয়ে চার্জ মুক্ত হবে। তাহলে এখানে যে বিক্রিয়াটা ঘটবে ক্যাথোডে সেটা হচ্ছে সোডিয়াম প্লাস এবং অ্যালুমিনিয়াম 3 প্লাসের মধ্যে অ্যালুমিনিয়াম 3+ এইটা হচ্ছে ক্যাথোডে আগে গিয়ে তিনটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে সে উৎপন্ন করবে হচ্ছে অ্যালুমিনিয়াম, বা অ্যালুমিনিয়াম আকারে অ্যাকচুয়ালি জমা হবে। আমার মনে হয় ব্যাপারটা বোঝাইতে পারছি। তাহলে এইটা ছিল হচ্ছে ক্যাটায়নের ক্ষেত্রে সক্রিয়তা সিরিজ। ঠিক এরকমভাবে অ্যানায়নের ক্ষেত্রেও সক্রিয়তা সিরিজ রয়েছে। দেখো আমি এখানে সুন্দর একটা ছন্দ লিখে রেখেছি, নাসায় কলা ব্যাঙ আজ হাসে, নাসায় কলা ব্যাঙ আজ হাসে। ব্যাপারটা বুঝতে পারতেছো কিনা আমাকে অবশ্যই জানাবা। নাতে নাইট্রেট, সাথে সালফেট, কলাতে ক্লোরাইড, ব্যাংতে ব্রোমিন মানে ব্রোমাইড আয়ন, আজতে আয়োডাইড এবং হাসেতে হাইড্রোক্সিল আয়ন। তোমরা এখান থেকে মনে রাখবা, নর্মালি মনে রাখবা যে ওপর থেকে যখন নিচে নামছে তখন এই আয়নগুলোর অ্যানোডে গিয়ে চার্জ মুক্ত হওয়ার প্রবণতা বাড়ে। তাহলে ওপর থেকে নিচে নামলে সেটা হোক ক্যাটায়ন বা হোক অ্যানায়ন, চার্জ মুক্ত হওয়ার প্রবণতা বাড়ে। বুঝছো ব্যাপারটা? তাহলে অ্যানায়নের ক্ষেত্রেও সেম জিনিস, চার্জ মুক্ত হওয়ার প্রবণতা ওপর থেকে নিচে নামলে এটা হচ্ছে বাড়ছে। আমরা একটা উদাহরণ নিই, চলো। ধরো তোমার কাছে আছে হচ্ছে ক্লোরাইড আয়ন এবং তোমার কাছে আছে হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। এই দুইটা আয়নের মধ্যে কোনটা আগে অ্যানোডে গিয়ে সে ইলেকট্রন ত্যাগ করবে? এখন এই প্রশ্নটার উত্তর নর্মালি তোমরা এই সক্রিয়তা সিরিজ থেকে বলতে পারবা। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হাইড্রোক্সিলের অবস্থান নিচে, তাহলে হাইড্রোক্সিল আয়ন এটা হচ্ছে তোমার চারটা হাইড্রোক্সিল আয়ন অ্যানোডে গিয়ে চারটা ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করবে হচ্ছে দুই অণু পানি, সাথে উৎপন্ন করবে হচ্ছে অক্সিজেন গ্যাস। ঠিক আছে? এবার আমি তোমাকে যদি বলতাম ক্লোরাইড আয়ন আর ব্রোমাইড আয়নের মধ্যে কোনটা অ্যানোডে গিয়ে আগে বিক্রিয়া দিবে, তখন কিন্তু ব্রোমাইড আয়ন অ্যানোডে গিয়ে আগে ইলেকট্রন ত্যাগ করবে। এটা ডিপেন্ড করছে এই সক্রিয়তা সিরিজে কার অবস্থান নিচে, যার অবস্থান নিচে সে আগে চার্জ মুক্ত হবে, হোক সেটা ক্যাটায়ন বা হোক সেটা অ্যানায়ন। এটা ছিল হচ্ছে একাধিক আয়ন যখন আমাদের তড়িৎ বিশ্লেষ্য কোষে থাকে, কোন আয়নটা আগে গিয়ে চার্জ মুক্ত হয় সেইটার যে ধাতুর সক্রিয়তা সিরিজের প্রভাব, এটা দেখাইলাম। এরপরে আমরা ঘনমাত্রা এবং তড়িৎদ্বারের প্রকৃতি নিয়ে আলোচনা করব।
এই অংশগুলো খুব গুরুত্বপূর্ণ। সোডিয়াম ক্লোরাইডের আমরা তিন ধরনের তড়িৎ বিশ্লেষণ করব, যেখানে সোডিয়াম ক্লোরাইডকে আমরা গলিত অবস্থায় রাখছি, অ্যাকুয়াস অবস্থায় রাখছি এবং আমরা লঘু সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ নিয়ে আমরা তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোড এবং ক্যাথোডে কোন ধরনের বিক্রিয়াগুলো ঘটে সেইটা আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করব। গলিত সোডিয়াম ক্লোরাইডে শুধু দুইটা আয়ন থাকে, একটা হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন আর একটা হচ্ছে ক্লোরাইড আয়ন। তো অ্যানোডে তোমরা জানো কি হয়, অ্যানোডে অ্যানায়ন যাবে, দুইটা ক্লোরাইড আয়ন কি করবে, দুইটা ক্লোরাইড আয়ন অ্যানোডে গিয়ে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে অ্যানোডে ক্লোরিন গ্যাসের বুদবুদ তৈরি করবে। আর ক্যাথোডে কি হবে, ক্যাথোডে হবে হচ্ছে দুইটা Na plus, সে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে উৎপন্ন করবে হচ্ছে 2 মোল সোডিয়াম। এটা হচ্ছে তোমার গলিত সোডিয়াম ক্লোরাইডের ইলেকট্রোলাইসিস করলে এই ধরনের জিনিসপত্র উৎপন্ন হবে। এখানে কিন্তু একাধিক আয়ন না থাকার কারণে খুব একটা সমস্যা হয় নাই, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে অ্যাকুয়াস সোডিয়াম ক্লোরাইড, যেখানে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা 0.1 মোলার, তখন আমাদের কোন কোন কাহিনীগুলো হবে। দেখো, অ্যাকুয়াস সোডিয়াম ক্লোরাইডে তোমার সোডিয়াম ক্লোরাইডকে ভাঙলে Na plus Cl minus ion প্রস্তুত হয়, তাই না? এটা তো সবাই জানো। আর পানির মধ্যে থাকে H plus এবং OH মাইনাস। এবার ক্যাটায়নগুলো ক্যাথোডে যায়, তাই তো? এখন এখানে কিন্তু দুইটা ক্যাটায়ন দেখতে পাচ্ছ, Na plus এবং H plus. আবার অ্যানায়নগুলো অ্যানোডে যাবে, দেখতে পাচ্ছ এখানে দুইটা অ্যানায়ন আছে, ক্লোরাইড এবং হাইড্রোক্সিল। এখন আমরা যদি সক্রিয়তা সিরিজ অনুসারে কাজ করি তাহলে ক্যাটায়নের ক্ষেত্রে যার অবস্থান নিচে সে আগে গিয়ে চার্জ মুক্ত হবে। তোমরা দেখবা সোডিয়াম প্লাস এবং H প্লাসের মধ্যে H প্লাসের অবস্থান ছিল নিচে, তাই H plus সে হচ্ছে ক্যাথোডে যাবে। দুইটা H plus ক্যাথোডে গিয়ে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে উৎপন্ন করবে হচ্ছে হাইড্রোজেন গ্যাসের বুদবুদ। এবার তুমি যদি ক্লোরাইড এবং হাইড্রোক্সিল আয়ন নিয়ে চিন্তা করো, তুমি দেখবা যে ক্লোরাইড আয়নের চাইতে হাইড্রোক্সিল আয়নের অবস্থান নিচে ছিল। যেহেতু তোমার হাইড্রোক্সিল আয়নের অবস্থান নিচে ছিল, তাহলে হাইড্রোক্সিল আয়ন কিন্তু ইলেকট্রন ত্যাগ করার কথা, এটাই নর্মালি হওয়ার কথা, কিন্তু না, এখানে ঘনমাত্রার একটা প্রভাব আছে। তোমরা মনে রাখো, যদি হ্যালোজেন গ্রুপের কোনো মৌলের ঘনমাত্রা বেশি থাকে, হ্যালোজেন গ্রুপের মৌলের ঘনমাত্রা যদি বেশি থাকে, তাহলে ওরা সব সময় নিয়ম ভাঙবে। নিয়ম ভাঙবে মানে কি, দেখা যাচ্ছে হাইড্রোক্সিলের আগে ইলেকট্রন ত্যাগ করার কথা ছিল, কিন্তু এখানে হাইড্রোক্সিল ইলেকট্রন ত্যাগ করবে না, এখানে ক্লোরাইড আয়ন তার ঘনমাত্রার প্রভাব খাটায় সে আগে অ্যানোডে গিয়ে চার্জ মুক্ত হবে। এইখানে ঘনমাত্রা যে ক্লোরাইড আয়নের বেশি আছে এটা কিভাবে বুঝলা? দেখো, সোডিয়াম ক্লোরাইড 0.1 মোলার রাখছো, তাহলে সোডিয়াম ক্লোরাইড ভাঙলে তো ক্লোরাইড আয়ন উৎপন্ন করবে, এটার ঘনমাত্রা 0.1ই হবে। আর পানির ঘনমাত্রা তোমরা জানো, পানি ভাঙলে উৎপন্ন করে কি H plus, সাথে উৎপন্ন হয় OH মাইনাস। স্বাভাবিক অবস্থায় হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কিন্তু 10 to the power -7 molar. তো এখানে স্পষ্ট দেখাই যাচ্ছে হাইড্রোক্সিল আয়নের তুলনায় ক্লোরাইড আয়নের ঘনমাত্রাটা ভাইয়া একটু বেশি। তো এই ধরনের সার্টেন কেসে দুইটা ফ্যাক্টরের মধ্যে ঘনমাত্রা, অ্যানায়নের ক্ষেত্রে ঘনমাত্রাটা কিন্তু তোমার কার্যকর হয়। মানে অ্যানায়নের ক্ষেত্রে যদি তুমি দেখো হ্যালোজেন গ্রুপের কোনো মৌল আছে এবং তাদের ঘনমাত্রা বেশি, তখন তারা নিয়ম মানবে না, নিয়ম ভেঙে ক্লোরাইড আয়ন আগে অ্যানোডে গিয়ে চার্জ মুক্ত হবে। তো আমার মনে হয় ব্যাপারটা বোঝাইতে পারছি, বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। দুইটা ক্লোরাইড আয়ন দুইটা ইলেকট্রন ত্যাগ করে আমাদের অ্যানোডে উৎপন্ন করবে হচ্ছে ক্লোরিন গ্যাস। আর দ্রবণে কি থাকলো দেখো তো, দ্রবণে থাকলো হচ্ছে Na+ এবং হাইড্রোক্সিল আয়ন। এই Na+ এবং হাইড্রোক্সিল আয়ন এই দুইটা পরস্পরের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে আমাদের সলিউশনে উৎপন্ন করবে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা ব্রাইন অথবা সোডিয়াম ক্লোরাইডের অ্যাকুয়াস দ্রবণের যদি তড়িৎ বিশ্লেষণ কখনো করতে পারি, তাহলে কি কি উৎপন্ন হবে? অ্যানোডে উৎপন্ন হবে ক্লোরিন গ্যাস, ক্যাথোডে উৎপন্ন হবে হাইড্রোজেন, আর দ্রবণে থাকবে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এই প্রশ্নটা কিন্তু হর হামেশাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে। আমরা দেখতে পেয়েছিলাম 2019-20 শিক্ষাবর্ষে ঢাকা ভার্সিটিতে এই সেম প্রশ্নটাই আসছিল। এইবার আমরা সোডিয়াম ক্লোরাইডের আরও একটা দ্রবণ নিয়ে কাজ করব, যেখানে আমরা বলে দিচ্ছি যে সোডিয়াম ক্লোরাইডের ডাইলিউট সলিউশন, মানে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা খুব কম। যদি ঘনমাত্রা খুব কম থাকে তাহলে কি হবে দেখো তো, Na+ এবং H+ দুইটা ক্যাটায়নের মধ্যে, ক্যাটায়ন কিন্তু নিয়ম ভাঙে না, ঘনমাত্রার প্রভাব নাই ক্যাটায়নের ক্ষেত্রে, যার অবস্থান নিচে সে আগে গিয়ে চার্জ মুক্ত হবে। H প্লাসের অবস্থান নিচে, তাহলে দুইটা H+ সে ক্যাথোডে গিয়ে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে উৎপন্ন করবে হচ্ছে হাইড্রোজেন গ্যাস। আর অ্যানোডে কি হবে, হাইড্রোক্সিল এবং ক্লোরাইডের মধ্যে হাইড্রোক্সিলের অবস্থান কিন্তু নিচে, হাইড্রোক্সিলের অবস্থান নিচে থাকার কারণে সেই এবার ইলেকট্রন ত্যাগ করবে। এখানে কিন্তু ঘনমাত্রার প্রভাব নাই, কারণ ক্লোরাইডের ঘনমাত্রা এবার খুব কম। ক্লোরাইডের ঘনমাত্রা কম হওয়ার কারণে এবার ক্লোরাইড কিন্তু নিয়মটা আর ভাঙতে পারে নাই। তো দেখো তাহলে কি হবে, অ্যানোডে চারটা হাইড্রোক্সিল চারটা ইলেকট্রন ত্যাগ করবে, চারটা ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করবে হচ্ছে 2 মোল পানি, সাথে উৎপন্ন হবে হচ্ছে অক্সিজেন গ্যাস। আমার মনে হয় ব্যাপারটা বোঝাইতে পারছি। এবার আমরা আরও বেশ কিছু উদাহরণের সাহায্যে ব্যাপারগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। একটা লাইন খুব ভালোভাবে মনে রাখবা যে অ্যাকুয়াস দ্রবণে যদি কখনো হ্যালাইডের ঘনমাত্রা বেশি থাকে তাহলে হ্যালাইড সবসময় নিয়ম ভাঙবে। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ লেড ক্লোরাইডের অ্যাকুয়াস দ্রবণ, তো হ্যালোজেন আছে, অ্যাকুয়াস থাকা মানে ঘনমাত্রা বেশি, ঘনমাত্রা বেশি হলে হাইড্রোক্সিল আগে আর যাবে না, ক্লোরিন আগে অ্যানোডে গিয়ে ইলেকট্রন ছেড়ে অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন করবে। পরেরটাতে দেখো সোডিয়াম ক্লোরাইডেও সেম ঘটনা ঘটবে, অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ সালফেট আসছে, তাই না? সালফেট আসছে অ্যাকুয়াস দ্রবণ। এখানে কিন্তু ভালোভাবে দেখো, এখানে কিন্তু হ্যালোজেন নাই, এখানে আছে সালফেট। তাহলে কিন্তু আর নিয়ম ভাঙবে না, তাহলে যা নিয়ম ছিল সেটাই হবে, যার অবস্থান নিচে সে আগে চার্জ মুক্ত হবে। সালফেট এবং হাইড্রোক্সিলের মধ্যে হাইড্রোক্সিল অবস্থান নিচে, হাইড্রোক্সিল অ্যানোডে গিয়ে ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করবে হচ্ছে দুই অণু পানি, এর সাথে উৎপন্ন হবে হচ্ছে অক্সিজেন গ্যাস। এখানে দেখো নাইট্রেট আছে, এটাও কিন্তু হ্যালোজেন গ্রুপের কোনো মৌল না, তাহলে সেম ঘটনা ঘটবে, উৎপন্ন হবে হচ্ছে দুই অণু পানি, সাথে উৎপন্ন হবে অক্সিজেন গ্যাস। এখানেও সেম ঘটনা ঘটবে, দেখো সালফেট আছে, সালফেটের চাইতে হাইড্রোক্সিলের অবস্থান নিচে ছিল, তাহলে উৎপন্ন হবে দুই অণু পানি, সাথে উৎপন্ন হবে হচ্ছে অক্সিজেন গ্যাস। এইবারে আমরা দেখার চেষ্টা করব যে ক্যাথোডে কি হবে। দেখো একটু মনোযোগ দাও, লেড এবং H plus, দেখো এই যে অ্যাকুয়াস আছে না, অ্যাকুয়াস আছে মানে কিন্তু H plus আছেই, আর এখানে লেডটা লেড 2+ আকারে আছে। তোমরা জানো যে H plus এবং লেডের মধ্যে H প্লাসের অবস্থান নিচে, তাহলে ক্যাটায়নের ক্ষেত্রে কিন্তু যার অবস্থান নিচে সেই তো আগে ইলেকট্রন গ্রহণ করবে। তো H প্লাসগুলো ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করবে হাইড্রোজেন গ্যাস। এখানেও সেম দেখবা, সোডিয়াম আর H প্লাসের মধ্যে হাইড্রোজেনের অবস্থান ছিল নিচে, তাহলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এখানেও সেম ঘটনা, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এখানেও সেম ঘটনা, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। কিন্তু এইখানে ভাইয়া একটু ডিফারেন্ট, দেখো H plus এবং কপারের মধ্যে কপারের অবস্থান নিচে ছিল, এর কারণেই আমাদের কপারটা এবার গিয়ে ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করবে হচ্ছে ক্যাথোডে কপার। আমার মনে হয় ব্যাপারগুলো বুঝাইতে পারতেছি। এবার একাধিক আয়নের মধ্যে আমাদের সর্বশেষ যে আমাদের প্রকারভেদ ছিল যে তড়িৎদ্বারের প্রকৃতি অনেক সময় তোমার হচ্ছে কোনটি আগে চার্জ মুক্ত হবে এটা ডিপেন্ড করে। আমরা যদি সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করি, যদি প্লাটিনাম তড়িৎদ্বার দিয়ে করি তাহলে আগে যে বিক্রিয়াটাগুলো ঘটছে সেগুলোই ঘটে, কিন্তু প্লাটিনামের পরিবর্তে যদি আমরা কখনো এই অ্যানোড ক্যাথোডকে মার্কারির ব্যবহার করি এবং দেখো সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি, Na plus এবং H প্লাসের মধ্যে H প্লাসের কিন্তু আগে ইলেকট্রন গ্রহণ করার কথা ছিল, কিন্তু এইবার আমরা মার্কারি তড়িৎদ্বার ব্যবহার করার কারণে এইবার আর H plus electron গ্রহণ করবে না, এইবার Na plus electron গ্রহণ করে সোডিয়াম পরমাণুতে পরিণত হবে এবং এই সোডিয়াম পরমাণু পরবর্তীতে এই মার্কারির যে দণ্ড আছে সেই দণ্ডের সাথে যুক্ত হয়ে সোডিয়াম অ্যামালগাম উৎপন্ন করে। এইটাই ছিল আমাদের হচ্ছে তড়িৎ বিশ্লেষণ নিয়ে ডিটেলসে কথাবার্তা, মাস্টার ক্লাসের তৃতীয় পর্ব। সুন্দরভাবে দেখার জন্য তোমাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।